হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমি আজকে এইবার যা দেখাবো সেটা দেখে ওদের অনেকেই চিন্তিত হবেন এবং অনেকের অনেক উপকার আসবে। সেটা হচ্ছে যে, যাই হোক, দেরি না করে মেন কথা যাওয়া যাক। আমরা প্রথমে এই যে দেখাচ্ছি মানুষগুলো, এটা হচ্ছে যে আমাদের কোম্পানিতে ইন্টারভিউ জন্য প্রস্তুত করাচ্ছে। যাই হোক, এখানে হচ্ছে ম্যাশনের কাজের জন্য ইন্টারভিউ নেওয়া হবে। ম্যাশনের কাজ শুরু করার আগে অবশ্যই আপনারা চারটা বালি একটা সিমেন্ট দিয়ে আগে মশলাটা বাজায় নেবেন। বাজায় নেওয়ার পরে তারপরে এই জায়গা হচ্ছিল আপনাদের বলক, এটা হচ্ছিল বাংলাদেশে বলে ইট, সৌদি আরবে বলে বলক, এবং আরবি কান্ট্রি সব জায়গায় এটা বলকে বলক বলে। এই যে যাদের দেখানো যাচ্ছে এটা হচ্ছে যে এই ইন্টারভিউ দেওয়ার মানে যারা কাজ জানে তারা আর কি, যারা কাজ জানে না তাদের দেখানো দেখানো হচ্ছে। যাই হোক, আমরা প্রথমে বালি দিয়ে সিমেন্ট দিয়ে মশলা বানাই নিচে নেওয়ার পরে এখন মনে করেন যে নিচে এক ধাপ গাঁথনি, মনে করেন যারা কাজ জানে তারা আপনি তারা গাঁথিছে, দ্বিতীয়তে যারা আপনার শিখতেছে তাদের জন্য আর কি। এটা এটা হচ্ছে যে ইন্টারভিউ বা ট্রেনিং যেটা বল। হ্যাঁ, আপনারা অবশ্যই যারা বিদেশ আসবেন, ওমান, সৌদি, কাতার, দুবাই, যারা কনস্ট্রাকশনের সাইডের কাজে আসবেন তারা অবশ্যই বাংলাদেশ থেকে কাজ শিখে আসবেন। বাংলাদেশ থেকে যদি আপনারা কাজ শিখে অনেক উপকারী হবে। যদি আপনারা মনে করেন যে না আমরা কাজ শিখে যাব না, তাহলে মনে করেন যে আপনাদের সমস্যা পড়তে হবে। কাজ শিখে আসলে অবশ্যই আপনাদের জন্য উপকার এবং অনেক ধরনের অনেক জায়গা থেকে কাজ শেখা জানলে আপনাদের অনেক জায়গা থেকে উপকার হবে। এই যে দেখা যাচ্ছে, দেখেন আমরা কাজ জানে না তারা কিভাবে আপনার ব্লকটা বসাবে, কিভাবে ওলন করবে, কিভাবে সুতা করবে। পরবর্তীতে আসলে এটাকে আপনারা তুচ্ছ মনে করবেন না কাক কখনো, কারণ তুচ্ছ মনে করলে মনে করেন যে আপনারা অবশ্যই বিপদগ্রস্ত হবে। যাই হোক, মনে করেন যে আমাদের যে কোম্পানি যারা কাজ শিখে আসে নাই তাদের জন্য এই ব্যবস্থা করছে, তাই এই জন্য কোম্পানিকে কোম্পানিকে আমরা সবাই আন্তরিক শুভেচ্ছা জানাই। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট শেয়ার করবেন। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ারে আমার মনে করেন ভিডিও বানাতে আরও উৎসাহিত করবে। আর একটা কথা বলি, সেটা হচ্ছে যে বাংলাদেশ থেকে যদি আপনারা কাজ শেখার পরে ইন্টারভিউ দিয়ে ট্রেড নিয়ে আসেন তাহলে অবশ্যই আপনাদের এই জায়গায় স্যালারি একটু বেশি পাবেন। কারণ এই যে আমার এক ভাই আর কি মশলা বানানো জানতো না, তাই মশলা বানাচ্ছে। এক বড় ভাই ধরেন যে আসলে মেশিনের কাজে জানে না, কিন্তু তারা অবশ্যই চেষ্টা করতেছে যে কিভাবে গাঁথনি করব। আর এই যে এরা হচ্ছে আপনার যারা সিনিয়র পার্সন, যারা কাজ জানে তারা তাদের দেখাইলাম একটু। দেখেন, আমি ভালো করে লক্ষ্য করে ভিডিওটা দেখবেন, অবশ্যই আপনাদের উপকারে আসবে। কারণ কাজ জানা থাকলে বা জানলে আপনাদের ইন্টারভিউতে বা ট্রেনিং করতে আপনাদের সমস্যা হবে না। যদি আপনারা কাজ না জানেন তাহলে আপনারা অবশ্যই সমস্যায় পড়বেন, বুঝতে পারছেন? আমি আপনাদেরকে এই ভিডিওটা ভালো করে লক্ষ্য করুন। যারা বিদেশ আসবেন বা আসেন নাই তারা অবশ্যই, যারা মনে করেন যে এখনও আসেন নাই বা আসবেন চিন্তা ভাবনা করছেন, তারা অবশ্যই ম্যাশনের কাজ বা ধরেন যে এই বিদেশে ধরেন অনেক প্রকার কাজ আছে, যেমন ম্যাশন, কার্পেন্টারের কাজ, স্টিল ফিক্সারের কাজ, প্লাম্বারের কাজ। আপনারা অবশ্যই যে কাজটায় আসবে আসবেন সেই কাজটা মনোযোগ সহকারে শিখবেন এবং ইন্টারভিউ দিয়ে আসবেন, সার্টিফিকেট সাথে করে নিয়ে আসবেন। কারণ আপনাদের এক সার্টিফিকেট বা ইন্টারভিউ দিয়ে আসলে পরে অবশ্যই আপনাদের মনে করেন যে এই বিদেশে আসার পরে ওই সার্টিফিকেট বা কাজ জানা থাকলে এটা আপনাদের দরকার হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।